আলহামদুলিল্লাহ, আজকে আবার বাজার ঘুরে এলাম আর সেখান থেকে নিয়ে এলাম কিছু নতুন নতুন কবুতর। সত্যি বলতে কি, এই পাখিগুলোর প্রতি একটা অদ্ভুত টান আছে, আর যখন দেখি নতুন কেউ ঘরে এসেছে মনটা আলাদা একটা শান্তি পায়। কিন্তু ঘরে এসে এমন হট্টগোল শুরু করলো, ভাবলাম এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন, এই ফ্যাকাশে সাদা ফ্যান্টেলটা একদম রাজকীয় লাগছে, তাই না? আর পাশে যে কালচে বাদামি রঙের হাই ফ্লায়ারটা বসে আছে, ও তো পুরো জায়গায় রাজা হয়ে বসে আছে যেন। মোট পাঁচ জোড়া এনেছি আজ, প্রত্যেকটা এক এক রকম স্বভাবের। একটা ছোট্ট বাচ্চা কবুতর আছে, এখনও ভালো করে দাঁড়াতে পারে না, কিন্তু তার মধ্যে কি প্রাণ। কিন্তু ঘরে ঢোকার পরেই সমস্যা শুরু। পুরনো কবুতরগুলো যেন বলছে, এই কে এলো রে আমাদের বাড়িতে? আর নতুনরা তো এমন ভাব করছে যেন নিজের এলাকায় দাবি করছে। দুই একটা কবুতর তো ঠোকাঠুকি করে ফেলছে এর মধ্যেই, এমন মারামারি শুরু করেছে যা বলার বাহিরে। ভিডিওটিতে দেখলে বুঝবেন এরা কেমন গলা শব্দ করে একে অপরকে ভয় দেখাচ্ছে। আসল ব্যাপারটা খুব খুবই সাধারণ, কবুতরেরা জায়গা নিয়ে খুব সেন্সিটিভ। যে ঘরটায় আগে থেকে থাকছে সেই জায়গাকে নিজের এলাকা মনে করে। যখন নতুন কারো গন্ধ পায় তখন ভাবে আমার জায়গা দখল করে নিচ্ছে বুঝি, তাই শুরু হয় ঠোকাঠুকি, পাখা ফালানো, এমনকি মাঝে মধ্যে খাবার নিয়েও কাড়াকাড়ি। তবে এটা এটা সাময়িক, কয়েকদিন পরেই সবাই একে অপরের সঙ্গে মানিয়ে নেবে ইনশাআল্লাহ। আপনারা কি ভাবছেন, আপনাদের কবুতর বা পাখিদের মাঝে এমন ঝগড়া হয় কি না, নিচে কমেন্টে জানাবেন। আর এই নতুন কবুতরগুলোর মধ্যে কোনটা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে? ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিন, আর যারা নতুন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন Tarek Ahmed one point zero zero চ্যানেলের সাথে। আরও নতুন নতুন পাখির ভিডিও আর অভিজ্ঞতা নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ।